বাবা দেন, আপনি আসলেই বাবা, জুতা বাবা, ভালো করে জুতা দিয়ে দেন।
তোকে জুতা দেব না, ট্রান্সমিটার দিচ্ছি, তারা গরম হয়েছে ঠান্ডা হয়ে যা। আহ হ্যাঁ, ও যা,
ও প্রণাম, ও প্রণাম। পানিটা একটু পড়াই দেন।
তোর মনের আশা পূর্ণ হয়ে যাবে, তুই যা চেয়েছিস তাই পাবি। যা
আসি বাবা আসি। আহ
যা যা, তোর মনের আশা পূর্ণ হয়ে যাবে, দূর হ। আমি জুতা বাবা, আমার ব্যাকগ্রাউন্ডের ইতিহাস কেউ জানে না, একমাত্র আমি জানি। আমি ছিলাম, কেমন করে হলাম এই জুতা বাবা। আমি ছিলাম অতি নগণ্য ভদ্রঘরের একটি ছেলে। হ্যাঁ, কি করেছি আমি অর্থের দম্ভে। এলাকার এমন কোনো মাইয়া নাই যে তার ঘরে আমি যাই না, সবাই ধরে পিটনি দিত। যেখানেই ধরা পড়েছি সেখানে জুতার পেটন, না হলে জুতার মালা আমার গলায় পরিয়ে দিত। আমার জীবনটাই গেল খালি জুতা আর জুতা। তাই তো এখন আমি জুতা বাবা।
জুতা বাবা, জুতা বাবা, প্রণাম জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, আমার নিচে আগুন ধরেছে, এই আগুন আমার স্বামী লিভাইতে পারে না।
আহ আহা আহ, এদিকে বস।
জুতা বাবা, আমার নিচে আগুন ধরেছে।
থাম, বাতাস দিতে হবে না, আমার এক তুরির কাম। এই যে দেখেছিস, এই জুতাগুলো কিসের জন্য এসেছে আমার কাছে?
কেন এসেছে বাবা?
শুধু এই ঠান্ডা করার জন্যই এসেছে।
তাই বাবা? ও
যাদের নিচে আগুন ধরে তাদেরকেই আমি ঠান্ডা করি, একটা করে জুতা দিয়ে যায়।
হ্যাঁ সত্যি বাবা? হ্যাঁ।
হ্যাঁ,
ও বাবা, আমি তো খালি পায়ে আইছি, আমি তো জুতা নিয়ে আসি নাই বাবা, তাও আপনি আমাকে ঠান্ডা করে দেন বাবা।
ভুল করেছিস, তোর জুতা নিয়ে আসা উচিত ছিল।
হ্যাঁ
যেখানে জুতা বাবা, তাহলে এক কাজ কর, আজকে আমি তোকে জুতা দিয়ে দেব। জীবন ভরা খালি মানুষের জুতা পেয়েছি, আজকে জুতা তোকে আমি দিয়ে দেব।
আচ্ছা বাবা, কোনো সমস্যা নেই, কিন্তু আমার নিচে আগুন ধরছে, আগুন লিভাই দেন।
নেভাবো। শোন, তোর স্বামী কি করে, তোর স্বামী কোথায় থাকে, সেইটা আমাকে ভেঙে চুরে বল।
বাবা, আমার স্বামী তো আমার সাথেই থাকে, কিন্তু তার ট্রান্সমিটারটা দুর্বল, কোনো কিছু করতে পারে না। এই জন্য আমি সবসময় নিচে আমার আগুন ধরে আর আমি খালি বাতাসই করি, কিন্তু লিভাইতে পারি না।
বুঝতে পেরেছি, তোকে তো জুতা দিতে হবে না, জুতা দিতে হবে তোর স্বামীকে, আর তোকে দিতে হবে ট্রান্সমিটার। কিলু বিলু করে ভিতরে যাবে, আর ঠান্ডা করে চলে আসবে।
হ্যাঁ
জায়গা পরিষ্কার আছে তো?
বাবা, একেবারে পানির মতন পরিষ্কার।
তাই নাকি?
হ্যাঁ বাবা।
তাহলে নিশ্চিত এখানে শুয়ে পড়।
আচ্ছা বাবা, জুতার পরে শোবো?
শুলে শো,
আচ্ছা শোলাম বাবা।
ঠান্ডা তো আমাকেই করতে হবে। হ্যাঁ,
বাবা দিন, আপনি আসলেই বাবা জুতা বাবা, ভালো করে জুতা দিয়ে দিতেন।
দেব তো, তোকে জুতা দেব না, ট্রান্সমিটার দিচ্ছি। তারা গরম হয়েছে, ঠান্ডা হয়ে যা। শোন,
হ্যাঁ বাবা।
ঠান্ডা হয়েছে না?
বাবা ঠান্ডা হয়েছে মানে সেরকম ঠান্ডা হয়েছে।
সেই রকম ঠান্ডা না।
হ্যাঁ বাবা।
এই জুতাটা নিয়ে তোর স্বামীকে দিবি।
হ্যাঁ তাই বাবা, একখান?
হ্যাঁ, একটাই দিতে হয়।
আচ্ছা বাবা, বাবা প্রণাম।
যা
বাবা তাহলে যাই।
যা যা। জয় জুতা বাবার জয়, জয় জুতা বাবার জয়।